মসজিদ আমাইতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এ রেওয়ায়ত আছে। হাফিজ ইবনে কাইয়িম আল জাওজির জালাউল আফহাম কিতাব আছে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এর বাদে আছে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ আমরা সবচেয়ে বেশি পড়ি এবং দুরূদ শরীফ বহু জাত দুরূদ শরীফ আছে, যেটা আমরা যারা ছাত্র সকল আছো খেয়াল করি উনিও মনে করবা যে এটা আমরা উনিয়া কিতাব করতাম, কিন্তু জানো না তুমি কেন জানো না? কারণ আমি যে সময় দুরূদ শরীফ লিয়ে একটা ইখতিলাফ করলাম বা বর্তমানে এক গুরু আসইন তারা আপনার আল্লাহর তারিফ করিয়া দুরূদ শরীফ পড়াত লাগলে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা পড়ে। বিশেষ করে আমি দেখছি যে দেওবন্দি আলিমগুলোর মাঝে নয়া একটা সিস্টেম হয়েছে যে আপনার আল্লাহর তারিফ করিয়া বা আল্লাহর তারিফ করিয়া দুরূদ পড়িয়া এর বাদে কত সময় দুরূদ পড়ইন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাহ পড়ই না, পড়ই, এটাও খারাপ নাই, কিন্তু এটা বালা। কিন্তু এরা এই কথা জানেন না, এরা বুঝাইতে চাইন বা কারোর দ্বারা প্রভাবিত হয়েছেন যে দুরুদ দুইটা আর দুরুদ নাই। দুরুদ কিন্তু অসংখ্য অগণিত জাত আছে। রসুল পাক যে বর্ণিত বহুত জাত দুরুদ আছে, এছাড়াও সাহাবায়ে কেরাম থেকে দুরুদ আছে, তাবি থেকে আছে, ইমাম আইম্মা হল থেকে আছে, আর বিভিন্ন বুজুর্গ হল থেকে আছে, কোনো সমস্যা নাই। ও প্রশ্ন করতে পারেন যে বুজুর্গ হলে দুরুদ বানাই থাকে, এইটা পড়লে সব হইব না। তা যারা কইন তারারে আমরা জিকাই যে তোমার বাড়ি কই, যদি কইন আমার বাড়ি দেওবন্দ, আমরা কইম তোমার তখন আকাবিরিনে যে ওজিফা বানাই যেখানে পড়ছেন দলাইল খয়রাত শরীফ, এই দলাইল খয়রাত শরীফ অসংখ্য গণিত বানাইল দুরুদ আছে। আর এখান দিয়ে তুমি বল মানো না, ওই জন্য তোমার কোনো আয় যায় না। কাসিম নানতই সাহেব, রশিদ গঙ্গোহী সাহেব, শেখ তুহানু সাহেব, সবর কিতাবও আছে যে দলাইল খয়রাত শরীফ তারা দুরুদের ওজিফা। তুমি বুঝো আর না বুঝো কোনো হচ্ছে না, কারণ মনে দেখে রেকর্ড করে রেকর্ডে থাকলে খামাই সে মাতলে জবাব দিতে হবে। বলে দুরুদ শরীফ বুঝাত নাই, আপনার বাড়ি কইতে কইল আমার বাড়ি দেওবন্দ না, আমি তোমার জনপুর জেলারও নাই, আমি হানফি মজবরও নাই, আমার মজব আরেকটা। বলে কিতা? বলে হানফিও না, সাফিও না, মালিকিও না, আমি বলিও না, আমার মজবর নাম হইল না মজব সালাফি মজব কি মজব জব নাই। বলে আপনিও আপনারও দিয়া বুঝ দিয়া ওই আপনি বড় আলিমের নাম কোকা দুনিয়ার, তো তাই নুটিয়া কইবা নাসিরুদ্দিন আলবানি। বলে আলবানি সাহেবর সবচেয়ে মশহুর কিতাব হইল সিলসিলাতু আহাদিস সহিহা। ও কিতাবের শুরুতে তাই আল্লাহর তারিফ হাম দেখছেন, একের দুরুদ লিখতে সময় বানাইয়া লেখছেন।
কথা বুঝছো না? এখন তাইনও যদি জাহিল হয়ে যান গিয়ে তুমি তো সরাও জাহিল। এখন বার করো কিতাব, বার করলে দেবা বড় বড় কিতাব বলনি যে কিতাবের শুরুতে দুরুদ বানাইয়া লেখা। এরা কিতাব ইমাম আইমা হলে বুঝবেই না কি এর অর্থ হইল যে প্রত্যেকের মনে একটা পিয়াস থাকে, একজনের তারিফ করতে সময় বিভিন্ন শব্দ প্রয়োগ করা, যার কারণে দুরুদ শরীফ বহুত জাত ও এক মশলা হইয়া দিলাম, বড় কঠিন মশলা। আর যদি আরো বিস্তারিত জানতে চাও সেখানে যাইতে বলে লেখা কোনো কোনো আসেনি। তো আমার লেখা লতিফুল বয়ান বি মাসাইল ইহসান তাসাউফের কিতাব ওখানেও আছে, ওখান পড়িয়া দেখিয়া জবাব দিও, আন্দাজি মাতিও না। কথা বুঝনি? জবাব দিবা, আন্দাজি মাতিও না। জবাব দিলে মানে না কিতা করবা, তার শক্তি থাকলে তো মানে না, আপনি জোরে হবা খুব বুঝাইতা আর বুঝাইবার চেষ্টা করবো, বুঝবো ইনশাল্লাহ। দুরুদ আর হইত না জীবনে, আর হইত না। তোমার তো অভ্যাস হইব। এমন লাগেন এক সুর খালি দিন এলান করে শুনছি যে সুরে বিলালি, সুরে জঙ্গলি, সুরে বিলাল, কত খোল না নি, এটা কোনো মানে নাই, এটা আমরা বুঝার দরকার। দুরুদ শরীফ লইয়া এতরাজ করে দুরুদ শরীফ আর কইল তোর হুরইন্দি তোর কপালও বাড়িয়ে দেখাইয়া দিব। নাসিরুদ্দিন আলবানির কিতাব সিলসিলাতু হাদিস সহিহা, কিতাবের শুরুতে মানে দুরুদ আছে, আর না মানিয়ে হতো এখানে আমি যেন এটা উত্তর দিচ্ছি, এর বাদে এই ব্যাপারে আর এক হয়েছে। এরা একটা উদ্দেশ্য আছে, বুজুর্গ হলো অজিফারে বাতিল ঘোষণা করলো, ওই বাবার ক্ষমতা হইতো না, বুজুর্গ হলো অজিফারে। তো আমরা ব্যাপার হইলো আমরা পড়ি না, আমরা পড়তাম না, আমরা আইজে ডিজাইন লইম, খাইলোটা লইম, খাইলোটা লইম। আমরা খোটা খোটা ছাত্র হলে ভালো না, দোলাই শরীফের অজিফা পড়তে হয়, পড়তে না কি পড়ো না কি? দোলাই শরীফের অজিফা তো দুনিয়ার মাঝে দুরুদ শরীফের অজিফার মাঝে সবচেয়ে উত্তম অজিফ হইল দোলাইল খেলার শরীফ। কথা বুঝো না? দোলাই শরীফ পড়িও, পড়াশোনা করিও। মাদ্রাসার ছাত্র, তোমার প্রভাব মানুষের উপরে পড়তো, আপনার নমাজ দেখিয়া আরেকজন নমাজি হইত। জি বাজারও গুরুরায় আর বাজারও এর লাগি তো বাজু আইলে ছাত্র আইন হইছে কম। এই ছাত্র হল বাজারের নমাজের টাইম আইলে আপনার একটা দায়িত্ব আছে যে আমরা আরো কিছু মানুষরে নমাজও লিয়া গিয়ে হাজির হইতে। আবার প্রত্যেকে নমাজের টাইম আইলে আর কেউ কথা উন্নত নিজের হরুতা শুনলেন বা হরুতারে আপনি কইছেন কদিন কইছেন নমাজ পড়বা লাগে, কইতে স্মরণ করবা। আপনি নিজে যদি নমাজ পড়ই না যে কইলে কইতে শক্তি পাইবেন। আপনি নমাজি হইলে আপনি নমাজ পড়বার কথা কইলে শক্তি পাইবেন। হাসানা মিশা মাতুই না হইতে লাগে, এমনি খালি তো ঠিক ঠিক কো সকলটাল না তোমার নাচাইতে পারলে বড় খুশি। বলে হুজুর আমাদেরকে নাচান, আমরা নাচতে চাই, আমরা নাচবো, আপনি আপনাদেরকে নাচানোর টেনশন দেন, আর জিকির করলেও নাচি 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 জিকির করি। জুস আইও নাচিব তো বলে আল্লাহ জুসে কি এর লাগি সবসময় ফরিদপুর হিসাবে লেখছ যে আল্লাহ নবীর সালাম দিতে আমরা একটা জুস আয় বইয়া বইয়া, যেহেতু আমরা সালাম রোজার সামনে গিয়া দিতে যে এত সময় লাগে ফসতে, ও বাংলাদেশ থেকে দুনিয়ার যে কোনো জায়গা থেকে সালাম দিতে ফসতে বেশ সময় লাগে নি, বেশ কম। রসুল পাকলা বলবেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। আমার যেগুলো উম্মতে সালামের হাদিয়া ভেজিলে আল্লাহ আমার তওয়াজ্জু তার দিকে ফিরিয়ে দেন, আমি তার সালামের জবাব দিই। সেটা আদব সাথে আছে। এর লাগে বুজুর্গ হলে আদব সাথে শামসুল হক ফরিদপুরি সাহেব হইলে আজিজুল হক সাহেব পীর সাহেব হইল কথা পীর সাহেব শেখুল হাদিস আজিজুল হক সাহেব পীর সাহেব এবং উস্তাদ সাহেব। তাই কইরা বইয়া বইয়া সালাম দিতে বড় বেয়াদবি লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া শরীফ তবিয়তের লোকের কাজ। তাছাড়াও তথ্য কিতাব বিলাত শরীফ বা বালসে পড়তো, বোঝা হইলে পড়তো, এতেকাদ নষ্ট হয়ে গেছে, তো বোঝা তো হইতো না। মানুষের বোঝা তো ওদের বাজে, ও যে বোঝা যে সময় পর্যন্ত তার এতেকাদ মহব্বত দিল আছে, বোঝা আছে। ও যদি হোক আপনি যে মহব্বত কি জিনিস, আপনার হরুতা আর তোমার হরুতা আছো, ছোট বাচ্চা একটা, আপনি ওগুলো দেখবার লাগে বিদেশ থেকে আইরা আইরা না আইরা না পাথর হয়ে গেলে যে মাথা লাগিতে লাগি বেটা বিদেশ থেকে আইছে, জিগাইও বলে বিদেশ থেকে আইসো, খসের দেওয়া আর হাসা কথা হইও খিদা লাগিয়ে আইসো, খাওয়া কাজ বালাইয়া বলে আমার রুতার মধ্যে দেখতে পাইছি জি গিয়ে ভালো আকলোর এক ভাত ভাত অর্থ নাই জি, কিন্তু মায়া তার মায়াটা নিয়ে আছে রসুল পাকের উম্মত জিন্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মহব্বত আছে জিয়ারত লাগি পাগল হয়ে যাইব। এখন যেহেতু জিন্দা নবী রসুল পাক ফরমাইছেন যে আবার উফাতের বাদে যে আবার জিয়ারত লাগিয়ে আইব, যেমন সে আবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখবার লাগিয়ে আইল। হোক সুবহানাল্লাহ।
এখন দেখবা লাগে যে যার দিল এই গাল্লাই হে চুকাইব, কোনো ফতোয়া পাওয়া যায়নি যে নবী জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া না জায়েজ ফতোয়া দেওয়া যায়, দিব ফতোয়া দিলে ইনশাল্লাহ। আহলে সুন্নত ওয়াল জামাত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব মযহবের ফুকাহা মুহাদ্দিসিন দলিল দিয়া কিতাব লেখছেন যে রসুল পাকের জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া মেহরবানি করি আমরা নবী ইসলামে তার মহব্বতের কারণে উম্মতের উপরে চাপাইছে না, যার কারণে এটা কেউ মুস্তাহাব বিশ্বাস হয়েছে, কেউ ওয়াজিব হয়েছে। বিবেকর চিন্তা গেলে যে আমরা লাগি ওয়াজিব। আপনার বাপে এক জায়গাত থাকুন, আপনার এক জায়গাত থাকুন, আপনার আব্বাই কইতরা বলে বা তোমার আওয়ার কোনো দরকার নাই, আপনি ওখানে পয়েন্ট বালাই জানি আপনি এমনিও বলে পারছো না, এমনিও আপনার বাপরে দেখা যাইবা যাইবা না। রসুল পাকলামের তোমার মুনাফিক হল এটা এমনি আল্লাহর নবীর এমনি তারা জাল বাঁচাইবার লাগি, হ্যাঁ গনিমতর মাল নিবার লাগি রসুলের পাকর খাদ্যা খাদ্যায় থাকতা, কিন্তু খাদ্যা খাদ্যায় থাকতা সুযোগ হইলেও তারা হরিয়া যাইত নি, মানে সুযোগ হইলেও থাকতো হরিয়া থাকতো, হবাই খালাখালি করতো, মসজিদ আরম্ভ করছে খালাখালি, আর আল্লাহ নবী ইসলামে আর বরদাস্ত করতে পারছেন না, ডিস্টার্ব দেয় মসজিদে বইয়া কইল তুমি তাই মুনাফিক যে তোমার তাহলে কুটুম কিছু বসেছে বা করো সকলে আপনার দার্জিলিং কুটুম খেয়ে দেখুন কিন্তু দাঁড়িয়ে দরিয়া আর মসজিদ থেকে শেষে এটা দিয়া বা করছে আন্দাজ করবো কতক্ষণ লম্বা দাড়ি, দাড়ি ধরতে হইতো লম্বা দাড়ি দোকানে দরিয়া বার করছে মসজিদ থেকে। মুনাফিক আল্লাহ নবীর জমানার মুনাফিকের ইতিহাস শুনিলে আর ওয়াহাবির বাচ্চাদের যেগুলো মুনাফিকই যেটা আছে সারা একেবারে তাবাকাল্লাহ নবীল্লাহ এখানে গিয়ে বেরিয়েছে। এটা রসুলে পাক সাল্লাল্লাহু কাফির হল তাজ্জুব হইত যে মোহাম্মদ সাল্লাল্লাহু তার সঙ্গী হলেও তো তাজিম হলো কিনা। হুদাইবিয়াত তারা আইলা রসুলে পাক সাল্লাল্লাহু আর কাফির সর্দার উরওয়া ইবনে মাসউদে কইলা যে মোহাম্মদ আপনার লগে যারা এটা মানুষ তো দেখি আর 12 খালোর 12 জন এইটা বাইর লাগে যদি তেতিয়া এগু থাকতাম নাউজুবিল্লাহ জানি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উঠল গুসা বলে রে কিতা বাতিল রে হইল অবশেষ বাজার আল্লাহ তোর মূর্তির লজ্জাস্থান চুষিলা। আমি আর হচ্ছি না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এইলা কঠিন গাইল দিছিল অবশেষ বাজার আল্লাহ বাহ দেখাই দিব আল্লাহ নবী ইসলাম রে কিলা আমরা সম্মান করি। থুক ফেলাইছুন সাহাবি হলে আতল লইয়া চেরার মাঝে। বা তারাখাবা নাখাওয়াতান ইল্লা ওয়াদাআত ফি কাফফি আহাদিহিম। সারা আতো গিয়া পড়ছে, চেরার মাঝে পড়ছে। অজু করাত লাগছে, অজুর ফানি লইয়া সাহাবায়ে কেরামের মাঝে লড়াই শুরু হয়ে গেছে, কে খুঁটা লিতা নিয়ে চেরাত মরতা। চুল কাটাইছে সাহাবায়ে কেরামে, এই চুল একসা লিতা করি দেওয়াল হয়ে গেছে, কি বরকত লাগি লিতা। আর কাফিরে ওয়ে দেখে কিতা করছে, জবাব দিচ্ছে রসুল পাক বলে, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত জিনিসে কিলা মহব্বত করি, তোমরা দেখো একবার দেখাই দে। উরওয়া ইবনে মাসউদে ঘুরিয়া গিয়া কয় যে ওয়াফাতু আলাল মুলুক, আমরা আমার বিভিন্ন দেশে তোমরা পাঠাইছো, তোমরা প্রতিনিধি বানাইয়া। বারাইতু আহাদান ইউআযযিবু আহাদান, বারাইতু ইউআযযিবু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী তাদের জেলা সম্মান করেন, পৃথিবীর কোনো রাজা বাদশারে দেখছি না তার প্রজা হলেই না সম্মান করতে। আল্লাহ নবীর এহতেরাম দিল। এই এহতেরাম যেটা আমরা যে আল্লাহ আরো এহতেরামের জায়গা দিছিল, এটা কাবু দিয়ে বা গহলাইব এহতেরামের জায়গা দিছিল। এহতেরাম যার এহসান তার কাছে আপনার উপরে আছে, তার এহতেরাম। আপনার মাও শিক্ষিত, আপনি বড় শিক্ষিত, বুঝদার সমজদার, খাওয়ার জন্য এর বাদে কোনোদিন কইতে পারবা না যে আপনার মা আপনার কাছে সম্মানই না, পারবাই না কইতে। কতক্ষণ সম্মানী বলে মার ফা ওইখানে হইল বেশ তোর চৌকাট। সুবহানাল্লাহ। হুজুরে বাগলা ফরমায়, মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। কোন আওলাদের সম্মান করিয়া তার মার ভাত চুবা খাইতে বেশ তোর চৌকাটে চুবা খাই দিছে। ও আমি বাচ্চা জিগে জীবনে কোনোদিন তোর মার ভাত চুমিসলে নি খেয়ে না, বরং মার ভাত ধরবার কথা কইলে উঠাইব মরি যান গিয়া। ঘটনা আছে, আমি কইব তো রেকর্ড করে রাখো, এর লাগে আমি কই রাখছি যে রেকর্ড আমি বেজার নাই, আমি কোনো নন ডকুমেন্টারি কোনো বাত পাতাম না। তকি উসমানী সাহেব লাভ হচ্ছে তো যেমন উলামায়ে কেরামে তাহলে শেখুল ইসলাম হয়, অবশ্যই বহুত বড় আলিম, হানাফি, বহুত বড় দরজার আলিম। যদিও তার লগে আবার কিছু বিরোধ আছে, তাই এজিদর কিছু বলে হালকা করতেছে শুধু এজিদ রে কিতালাই কোন স্বার্থে, এটা আমি জানি না, আমি লেখছি এটা এজিদিয়ত লেখছি ইনশাল্লাহ। আসুন তাই তোর কাছে গেলেও বলবা বুঝলি কত যারা চরম শ্রদ্ধা করে তারা বক্তব্য তুলিয়ে দিছি। তোকে উসমান হিসাবে লেখছুন তার এক দোস্ত হয় কাফু কাফু দিও হয় টিস্যু থাকলে দেখবো, আমি টিস্যু লইব।
দাঁত তো আসলে দেখলে দাঁত আছে, দাঁত আগর গুড় লাই, বাজে লাই, কতবাই লাই। আইজল আইয়া বাতিরা পাইছি, আইজল বাতিরা যে আবির চাবে আবার আনছো তার বেটা হলো আর আবির চাপ বলো ছোট্ট হইছে আবির চাবে আনিয়া ফুয়াগুলো ফুদি খোয়া ও দিল ওই গেছে। আবির চাবে আলতা আর বড় মায়ার সম্পর্ক আছে আবির চাব তাই লাই আমরা এক সময় থাকতাম না, আমরা কই আইলাম, কিতা করলাম, লাই হায়াত आई कजा ले चली चले किस लिए आए थे दुनिया और क्या कर चले। আইলাম কিতা নাকি করলাম কিতা, আমরা যাইবার টাইম আইছে। বিদেশি সকলের জিজ্ঞাসা নানি মানুষে বলে কিতা খবর, কোন দিন আইছে? বলে আইসলাম তো 2 হপ্তাহ হয়ে গেছে। বলে কিতা খবর? বলে সামনের হপ্তাহ যাইরাম কি। বলে কতদিন লাগছে আইয়া ভাই? বলে লাগে তো আইছি, अभी आए अभी चले, ও আইসলাম ও যাই আর। বিশেষ করে বাবা বাচ্চা কাচ্চার দেশ তখন তো তোকে উসমান হিসাবে লেখছ যে তাহলে এক দুষ্টে তার বালকে বেয়াদবি করলাম, বেয়াদবি করলে তাই না মা আইয়া কইলা ভাই আমি আমার মার লগে বেয়াদবি করছি, আমার মার লগে বেয়াদবি করলে আমার মারে খুশ করতাম কিনা, ওই ভাই এগুলো বা না কইরা আমি একজনের তকি উসমান হিসাবে কইলা আমার এক দুস্তে তার মার লগে বেয়াদবি করছে, করিয়া আবার পরামর্শ চাইলা যে আমার মারে খুশ করতাম কিনা। বলে তোমার আর কোনো পথ নাই, তোমার একটা পথ আছে যে তুমি তোমার মার ভাত ধরে চাও। তাই কইলা বলে আমি ইখান পারতাম না, মার ভাত ধরতাম পারতাম না। এখন কতদিন ধরে কিবা কইতরা কত বলছে শিরিক কইয়া আইছে বার ভাত ধরবা কিনা, শিকা দিল লেখা নাই, কিন্তু আমি কইলাম বার ভাত ধরতে পারছে না, কইব তো কলা ঘটনা যায়নি, কিতা করবা? তোকে উসমান হিসেবে কইলা আমি আর কোনো পথ দেখি আল্লাহ, তুমি তোমার মার যদি ভাত ধরো যে মাফ হইতে তুমি যারা গিয়া তাহলে বার ভাত ধরছেন, ভোট ধরিয়া এলে জিগাইলা কিতা করলা? আমি আমার বার ভাত ধরছি, কিন্তু আমার লাগি ইলা কষ্ট হয়েছে যে আস্তা বুকুর দুনিয়া উঠে গেছে গেছি, আমার ওলা কষ্ট হয়েছে বার ভাত ধরতে। এই কষ্টটা কিতা লাগি? কষ্টটা হয়েছে আগে আদত নাই মা লগে, মার ভাত সইয়াও কোনো আদত নাই, আছে নাই রে? কিছু আদত করবার লাগিও করা উচিত, কোনো বুঝি যা বাবা আদত হইবার লাগিও করা দরকার। এক সময় বাপর পাও টিভি তো আজকাল গুণ শিক্ষিত হলে করুতা আছে, আছে না বালা হরুতা যে গুর ভিতরে বলে খিবির হাবাই গেছে, শয়তানোর লাল খিবির। ও বাপর আল্লাহ বাপর জুতা বিদ্যাই দিও, কারণ বাবা তো চেষ্টা করিও বাপর জুতা বিদ্যাই দিও। দেখিও বন্ধুর ফাল যদি লেইতে থাকো ই সব খুশি হতে হবে, ফরমাই রেখো কি বাপর জুতা খান ফিন্দাই দিবা। বাপও কইতো চান না, হে বেশ শিক্ষিত হয়ে গেছে, মুলি সাহেব হয়ে গেছে, ফেরিত উঠছে, বাপ তো বেচারা অশিক্ষিত, বলো টুকরি এগু আর তো। বাপে কইছে, বাবা খালতা কি আর কই মাতে না। আর হলে ও মুলি সাহেব, তোর বাপে বাতাইরা হুজাই রাজি ও হাবিবুল্লাহ কই আর খেলে যে এই সম্মান দরকারি জিনিস, এই সম্মানের মাঝে একটা আস্তে আস্তে মানুষের ভিতরে ভিতরে ছোট জিনিসের সম্মান করিয়া বড় জিনিসের সম্মান মানুষের দিল হয়। সম্মান বোধ থাকে যদি মক্কা শরীফ গেলে বেয়াদবি করতো না, আল্লাহর গরবায় বেয়াদবি লাগা চাইতো না। আপনারা বলো করলে খালি এমনি আজুর করলে সম্মান দিই, আদব আর বেয়াদবি মানুষের দিল জি দিল। আজকাল তো শুনতে আপনার কাছে পড়িছে, বক্তব্য পড়িছে, গিয়া বড় বাচ্চা ছড়িয়ে আইছে হয় তাকে আইয়া দেখবা যে মুসাফা করতো কি না, তার দিদা তো ছড়িয়ে গেছে গিয়ে তো মহদ্দিস হয়ে গেছে, বাঁচাইলেও হয় আমি হব মহদ্দিসের ছাত্র হব। তোর বসিত যে পড়িস বেসব সম্মান করতো না, করতো না করতো। আল্লাহ কই তোর বাবা ভালো লাগে দোয়া করতে সময় গর্দন তোমার তোর ভিতর ছোট হইবার লাগে হইয় রব্বির হামহুমা, আল্লাহ আমার ছোট থাকতে আমার মা বাবা মায়া করছো, চলো মায়া বুঝলেন। কইলে বাজে বলে ফৈর উঠে গেছে জি। হ্যাঁ, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কইন, বিলাইর যদি ফৈর উঠে যাইত, বিলাইর যদি ডানা থাকতো, ফাঁকির জাত দিলে রইল না। বিলাইর ফর উঠে গেলে ফাঁকির জাত রইতে নাই, উড়াল দিয়ে গিয়েও ফাঁকি ধরে নিব, নিচে থেকে খালি ওটাও তা করে ধরতে পারে না বিলাইয়ে। তো বাদ মানুষের কাছে ক্ষমতা আইলে তার ডাকলার বাড়িয়ে শেখ সাদি এখন কবিরা চু বুজুর্গ সদ রজ্জা কুলত দুস্তেরা লার চু বক্তা সুদ পারা কুলত বুস্তেরা। কবির যদি বুজুর্গ হয়ে যায় তার ডাকলার বাড়িয়ে করিতে পারত না, আর আলোয়ার যদি ফাঁকি যায় কিন্তু সাল ফাটাইয়া ফেলাই দিবে। খাখড়ার বাচ্চায় ওর বাবাই কইছিল ছোট থাকতে বুঝলাম, হেসে দেখছি পরীক্ষা করিয়া খাকড়া ছিল নি, খাকড়া সাইডে গিয়ে একটা বদ্ধ থাকইল নি, গা তো করে খাকড়া সিউটা বারে যদি ডুবাইবাই লুয়া লাগার শক্ত খাকড়া। খাকড়া বাচ্চা দিয়ে খালো, খাকড়ায় বাচ্চা দিয়ে ফেটো, আর বাচ্চা এগুলো বারোইল গিলা যে সময় খাকড়ায় বাচ্চা এগুলো বড়ই যাবা শীত হইয়া পড়বো, আর বাচ্চা ফেট কুদিয়া খাইয়া বারোই যাবা। হরুতাইলা হইও না যে খাগড়ার বাচ্চা বাবা ভালিস হইল আর খাগড়ার বাচ্চা লাগাল বুক কুদিয়া খাইতে হয়।
তোমার লেখি করছে আসলে তার বুক দিয়া খাইতে খাগড়ার বাচ্চা। আগে কইছি যে কথা ছাত্র হলে খুব খাবই পড়ছো, আবার ছোটবেলা তুই মানুষ বালা না বাদ বুঝা যাইব। তুই বড় মাদ্রাসাত গিয়া পড়িয়া সনদ লইয়া ইয়া ছোট থাকতে পড়িস বেসা ওটা মানুষও করায় না, তুই মানুষ বালা নাই। কারণ মানুষের ছোটবেলার কথা ইয়াদ করে, এই ছোটবেলার কথা তোমার সে ইয়াদ করে করিয়া মানুষ বড় হয়, মানুষ বড় হয়। যার কারণে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে বেয়াদবি আজ থেকে শুরু হয়েছে না, আদম আলাইহিস সালামের জমানা থেকে বেয়াদবি শুরু হয়েছে। কিলা বলে আদম আলাইহিস সালামের জমানা থেকে বেয়াদবি শুরু হয়েছে। আমি কইয়া দিব, পয়লা আমি যে কিতাব থেকে ডকুমেন্ট শো করবো ও কিতাবটার হাইসিয়ত হই। এই কিতাবের নাম হইল মাওয়াহিবে লাদুনিয়া, ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহির, যেটা বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব হিসাবে মশহুর কিতাব। 910 হিজরির মানুষ মশহুর কিতাব। কেন বুখারী শরীফের ব্যাখ্যার এখানে হইল তার সিরতর কিতাব হইল বাবা হইল জুড়িয়া, আর তার লেখা বুখারী শরীফের ব্যাখ্যার কিতাবের নাম হইল ইরশাদুস সারি। তাই লেখছ যে দুনিয়ার মাঝে মশহুর এক সুফি বুজুর্গ আলিম, তার নাম হইল আবুল হাসান শাজলি রহমতুল্লাহ আলাইহি কইতরা, ইবলিসে যদি আদম আলাইহিস সালামের পেশানি মোবারক নূরে মোহাম্মদী দেখত তে হে আদম আলাইহিস সালামের ফয়লা শ্রদ্ধা করল। আর যদি ইব্রাহিম খলিলুল্লাহর পৃষ্ঠ দেশ যে নূরে মোহাম্মদী আছিল এটা যদি নমরুদে দেখতো তে ইব্রাহিম খলিলুল্লাহর লগে ইয়া আল্লাহর শ্রদ্ধা করল। তবে আল্লাহ যদি চোখ দিন দেখো দেখতে পারে না। কবিতাটা আর পড়িয়াও নাই, এখন পড়িব।
لو رأى الشيطان نور جماله في جبهة آدم لكان أول من سجد، ولو رأى النمرود نور جماله سجد الجليل مع الخليل ولا ندي، ولكن جمال الله لا يرى إلا بتخصيص من الله الصمد.
যে আল্লাহর দেওয়া সৌন্দর্য আল্লাহ না দেখাইলে কেউ দেখতে পারে না। সুমামা ইবনে উসাল বন্দি হইয়া আইছে, মসজিদের সামনে খাজুর গাছ মসজিদের গোড়া লগে বান্ধা। আর 3 দিন গেল কি রসুলে পাকে 3 নম্বর দিন কইন সুমামার ছাড়ি দেও, বাগানের মাঝখানেও গিয়া কুয়ার পানি দিয়ে গোসল করিয়া ইয়া কইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। কইন ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় কুফরি আমার ভিতরে আছি আপনার বাই চাইছি, আপনার চেহারা লাখান নফরতের কোনো চেহারা আছে না আমার কাছে। নাউজুবিল্লাহ। এখন কিন্তু আল্লাহর সৃষ্টির মাঝে আপনার থেকে আর সুন্দর গুণটা নাই। যে সময় আমার মাঝে কুফরি আছিল, আপনার ধর্মটাও আমার কাছে অপছন্দনীয় আছিল, আপনার শহরটাও আমার কাছে এখন পছন্দনীয় গেছে। পরস্পর দিল বদলি গেলে দুনিয়া বদলি যায়, দিল বদলিলে দুনিয়া বদলে। এর লাগি মানুষের দিল যে জিনিস যেটা, এটা বড় মূল্যবান। আল্লাহ মানুষের দিল বাইসায়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা মা ফি কুলুব। কথা বুঝছি? আল্লাহ দিল বাইসায়। বেটায় জি একজন মানুষ, বুখারী শরীফের riwayat, একজন মানুষ আমরা এই উম্মত নাই আগর মনে মনে কইলা যে আইজ রাইত একজন বালা মানুষের দান করবো। আপনারা দান করে ধরেন সবসময় চাই না নি, এই ফকির হইলেও চাই না নি, একটু বালা মানুষ উপযুক্ত হইত, বারোইয়া দান করছে। রাইত খাল তো আন্দাজ দিন এক সুরে নিচে কি সুরাত নিছে। বাদদিন মানুষের মাতি রাখলে এক সুর দেখে দান করে দিছে। বড় বেজার হইলা, কইলা রে আমার দান তো বেকার গেল, সুরে দিলাম। বাদদিন কইলা বালা মানুষ দিব, বালা মানুষের দেওয়াত লাগিয়া এক বদকার বেটি, এক চরিত্রহীন বেটিরা তো বাদদিন মশুর হয়ে গেছে যে অমুকে এক বেটি বেশা বেটি দিয়েছে। আরো দুঃখ লাগলো, বলে রে আইজও গেল আমার ইগুন বেকার। এর বাদর দিন বারো দান করলা, হাতে পড়ে গেছে এক ধনী রাতে। মানুষের খাইলে এক ধনী বেটারা ধনী দিলেছে। আল্লাহ জানাই দিন আমার বন্দা, তোমার তিনটা দান আমি কবুল করছি, তুমি তো দিছো অসহায় মনে করিয়া, পয়লা যারা দিছো যে সুর অন্তত ওকে এই পয়সা কোন পয়সা চুরি থেকে বিরত থাকবো, হিগু জিনা থেকে বিরত থাকবো, ই দনিয়ে সরম পাইব যে হেও দান করবো।
মানুষের দেখা দেখি বহু জিনিস করে রাখে, দেখা দেখি দেখুন জানি কোনো কোনো দেশ আছে, এই দেশ থেকে ইয়ালে মানুষে খুব মেহমানদারি করে। জি, এখানে হলে মানুষের এক রোয়াজ আছে যে মানুষ মেহমানদারি করে, কি আইছে মেহমানদারি শিকা লাগে, সরুতারে শিকানি লাগে। বাচ্চান্তরে মা বাবার দায়িত্ব হইলো মা বাবা বাচ্চান্তরে শিকাইতা, উস্তাদে শিকাইতা। জলদি রমজান শরীফ আইব, আপনারা প্রত্যেক রমজানও যা পারো ইফতার করে দেবেন। খৈরাবলা বলে হলো পেন্ডাল টাকাইয়া আচ্ছা দলি যারা এটা তো খরচ। আবার বলো হয় দেখা গেল যে 50,000 টাকার খালি দেওয়া হয়েছে আর 2-3 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। সবসময় খেয়াল রাখবা যে অপচয় না করিয়া মানুষের কাছে ফসাই দেওয়া। আপনি কইবা আমি যে করলে করলে ফসাই দিই, যেহেতু আর কেউ তারিফ করতো না, বলে এরা তারিফ করি এইটা তারিফের কোনো বেশ থাকতো না, কদিন বাদে খালো ধরতে পারে। আল্লাহ দায়িত্ব নিবাগি যদি কবুল করিলাই, আল্লাহ কবুল করি দিলে আল্লাহ মানুষের আতার ডঙ্কা বাজাইয়া দিবা, মানুষ এমনিও কইব এই মানুষটা সখী দোষ আল্লাহ। এই দান খয়রাত এটা আমরা যারা তৌফিক আছে সবসময় করতাম, আল্লাহ তৌফিক দিতে শুরু হোক, আমিন।